আজ একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, চিকেন তারকা। ঘরোয়া উপকরণে ঘরোয়া পদ্ধতিতে তৈরি, একদম ইউনিক, খুবই কম সময় লাগবে। এই ভিডিওটি দেখে নিন। নমস্কার, আমি মামনি, আমার লাকি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, চিকেন তারকা। সহজ পদ্ধতিতে খুবই কম সময়ে রান্নাটি হবে। এর জন্য নিয়েছি তরকা ডাল, যা সেদ্ধ করে নিয়েছি। নিয়েছি চিকেন, নিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন, তেল, চিনি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আদা রসুন বাটা, আদা জিরে বাটা, শুকনো লঙ্কা, গরম মশলা নিয়েছি, দারচিনি, এলাচ, লবঙ্গ, কাঁচা লঙ্কা কুচি নিয়েছি। রান্না করব। কড়াই গরম করেছি, ঝটপট রান্না হয়ে যাবে। তেল দিয়ে দিলাম, তেল গরম হয়ে গেছে, গরম মশলা দিয়ে দেবো। এতে শুকনো লঙ্কাটা দিয়ে দেবো। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি, টমেটো কুচি দিয়ে দেবো। এবার এতে দিয়ে দেবো আদা রসুন বাটা, আদা জিরে বাটা দিয়ে দেবো। আমি যে কড়াইটা সেদ্ধ করেছি সেই সেদ্ধ জল একটু দিয়ে দেবো। এবার এটা মশলাটা কষানো হবে। হলুদ লঙ্কা গুঁড়োটা গুলে নেবো জলে, দিয়ে দেবো। এবার এতে নুন দিয়ে দেবো একটু, মিডিয়াম আঁচে দেবো। মশলা কষা হয়ে গেছে, এর মধ্যে আমি চিকেনটা দিয়ে দেবো। চিকেনটা আমি কিমা করে রেখেছিলাম।
মিডিয়াম আঁচে দিয়ে মাংসটা কষে নেব। মাংসটা কষা হয়ে গেছে। এবার এই যে যত রকমের যে তরকারি, যে তরকারি যে ডাল হয় সেগুলো সেদ্ধ করা আছে, সেটা দিয়ে দেবো। এইটা দিয়ে ভালো করে কষে নেবো মিডিয়াম আঁচে। এবার কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। দিয়ে সেদ্ধ করা ডালটা মিডিয়াম ফ্লেমে দিয়ে এটা একটু ফুটবে। একটু ফুটবে। তৈরি আমাদের ঝটপট ঘরোয়া পদ্ধতিতে ঘরোয়া রান্না একদম চিকেন তড়কা। এবার একটু গরম মশলা দিয়ে দিলাম, ব্যাস রান্না কমপ্লিট। এটা ঠান্ডা করে পরিবেশন করব। তৈরি আমাদের ঘরোয়া পদ্ধতিতে খুবই অল্প সময়ে অল্প উপকরণে চিকেন তড়কা তৈরি। আপনারা বাড়িতে এভাবে বানাবেন, খুবই টেস্ট হয় খেতে। কেমন হয়েছে বাড়িতে বানিয়ে জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আবার একটা নতুন ভিডিও দেখা হবে। নমস্কার।